রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শকরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গুড মর্নিং, শুভ সকাল। একটি নতুন দিন দিয়ে আজকে আবার শুরু করলাম একটি নতুন ভিডিও। আজ কিন্তু মঙ্গলবার। সকালবেলার বাসি কাজ ছেড়ে আমি চলে গেলাম ঠাকুরঘর ডিপ ক্লিন করতে।
ঠাকুরঘর পুরো ডিপ ক্লিন করে নিয়ে, আজকে পুরো ঠাকুরঘর ডিপ ক্লিন করেছি, করে নিয়ে ঠাকুর ঘরে বসেছি, সমস্ত কাপড় বদলে দিয়েছি। আজ মঙ্গলবার। জয় বজরংবলী, জয় সংকটমোচন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই যে আমার গোপালবাবু, আজকে সোয়েটার চেঞ্জ করে দিয়েছি, আবার গলাটা বসে গেছে আমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাজারে যাব বলে রেডি হয়ে বেরোলাম, কিন্তু শরীরটা খুব খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, আজকে বাজারে না গেলে আমার হবে না। তো সেই জন্য এই যে রৌদ্রও খুব, দেখুন।
যাচ্ছি বাজারে, বাজার করতে।
তো তখন কটা বাজে, 10টা বাজে সকালবেলা। তো আমি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। কেন আমি মাছের দোকানে গেছি, মাছ কিনছি, সবজি কিনছি, সেটা পরে আপনাদেরকে জানাবো। দেখুন মাছগুলো না সব লাফাচ্ছে, খুব ভালো মাছগুলো, মানে এত ভালো লাগছে। আর এই বাজারটায় আমি আসি না, আজকেই গিয়েছিলাম এই বাজারটায়।
বাজারে গেছিলাম বন্ধুরা, এখানে তো খুলে দেখাতে পারছি না। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ, দাঁড়ান খুলে দেখাই। এই যে এখানে এনেছি হচ্ছে চিংড়ি মাছ, অল্প অল্প করেই এনেছি, অনেকটা আনিনি। আজকে কোনো মাছ রান্না করব না। চিংড়ি এখানে এনেছি হচ্ছে পাবদা, এই যে, আর এখানে এনেছি বাটা। তো এগুলো রেখে দেব। আর এদিকে এনেছি হচ্ছে ধনে পাতা, এই যে এখানে পালং শাক, ধনে পাতা, পালং শাক। এখানে আছে হচ্ছে, আলাদা করতে হবে, টমেটো আর হলো গিয়ে কাঁচা লঙ্কা।
এখন একটু চা খাবো।
শরীর খারাপ থাকলেও সব কাজই করতে হয়। তো আজকে মা রান্না করেছে পালং, সব সবজি দিয়ে পালং শাকের তরকারি। আর কালকে আমি ডাল করেছিলাম পেঁপে দিয়ে, সেটাও আছে, ভাতও আছে। ভাতটা ভালো করে মার গেলে নিয়েছি। আর এদিকে সব কাজ সেরে লাস্ট কাজ হচ্ছে আমার এদিকে ঘর মোছা, কারণ মাছ টাছ সব এনেছি তো এবার ভালো করে যদি না মুছি তো সেটা যেন কেমন কেমন লাগে। তো এই যে ভালো করে ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি, তারপরে যাব অন্য কাজ করতে। আর আপনাদের কাছে এটা পরে বলবো যে কেন আমি এত কিছু করছি বাজারঘাট। আগামীকালও মানে বুধবার আমি খুব ব্যস্ত থাকবো, মানে ঘর দুয়ার বিছানাপত্র এগুলো সব পাল্টানো, টেবিল টেবিল সমস্ত ঠিকঠাক করে দেওয়া। তো আপনারা গেস করবেন যে কেন আমি এরকম করছি না সমস্ত কিছু। তো এই যে ঘর মোছার অল্প একটুখানি কি আপনাদের সাথে শেয়ার করলাম।
আজকে এখানে এই গাছগুলোকে ধুলাম, আর ঘর মুছে টুছে আমার সব কমপ্লিট কাজ। ফুলের মালাগুলো দেখতে কি ভালো লাগে না? ফুলের মালা আনলাম, এক একটা মালা 20 টাকা করে, দুটো মালা নিয়ে আসলাম। লাইটটা এবার অফ করে দিই, সব ঘরের লাইট ফ্যান জ্বলছে, ঘর মুছেছি না। বন্ধুরা, কালকে আমার রিপোর্ট সন্ধ্যাবেলায় এসছে। রিপোর্টে আর সব কিছুই ঠিক আছে, কিন্তু ইএসআরটা বেশি আছে। তো রিপোর্টটা আমার মোবাইলে এসছে, আমি এখনও হার্ড কপিটা আনতে যেতে পারিনি ওষুধের দোকানে। তো যাই হোক, আজকের মধ্যে রিপোর্টটা নিয়ে আসবো। আর ডাক্তার দেখাবো ভাবছি যে বৃহস্পতিবার রাত্রে, কারণ রাত্রে ডাক্তার আসে তো আমার একা একা খুব অসুবিধা হয়ে যায়, তাই যেতে পারছি না, বৃহস্পতিবার দেখাবো। তো যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি নিজে সুস্থ হওয়ার চেষ্টা করছি, হয়ে আর উঠছে না। তো এদিকে গ্যাসের প্রবলেম খুব হচ্ছে, সকালেও বমি হয়েছে। কালকে যে বাঁধাকপি রান্না করেছিলাম, বাঁধাকপি আমার একটুকু হজম হয়নি। তো আমি দেখলাম যে আমার খাওয়ার রুটিনের থেকে আমি একটু এদিক ওদিক হলেই শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে তো খালি 2 কাপ চা আর লাল চা আর একটুখানি কর্ন খেয়েছি ব্যাস, আর জোয়ান চিবাচ্ছি, দেখা যাক কী হয়। তো বন্ধুরা সাথে থাকবেন, ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একদম সাবস্ক্রাইবার হচ্ছে না, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, এইভাবেই পাশে থাকবেন। আসলে শরীরটা ভালো না তো, গলারও জোর নেই, কথাও বলতে পারছি না। তো মা মোটামুটি আছেন, মা আমি অসুস্থ হয়ে গেলে মার ওপর খুব চাপ পড়ে যায়, সেটাই হয়ে গেছে খুব প্রবলেম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখানোর জন্য, দেখার জন্য। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাখছি।